আসসালামু আলাইকুম। সরকারি শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ দশ হাজার দুইশত উনিশ জন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। সম্পূর্ণটা আজকে দেখাবো এই ভিডিওতে যে দশ হাজার দুইশো উনিশ জন নিয়োগ প্রকাশে কারা কারা আবেদন করতে পারবে এবং আবেদন করতে কি যোগ্যতা লাগবে সব কিছু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যারা নতুন আছেন আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনার একটি সাবস্ক্রাইবার আমার নতুন একটি বানাতে সাহায্য করে। এখানে লেখা আছে দেখেন, প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষক পদে আবেদনের প্রক্রিয়া আজই শুরু, আটই নভেম্বর শুরু হচ্ছে এবং গত বুধবার সরকারি শিক্ষকদের দশ হাজার দুইশো উনিশটি শূন্য পদে নিয়োগ প্রকাশ হয়েছে। এখানে দেখেন যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সব জেলায় উপজেলার শিক্ষা থানার স্থায়ী নাগরিকরা প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষক পদে আবেদন করতে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। এই চাকরির ধরনটা আমরা এখানে দেখেন, ধরনটা চাকরির ধরন কিন্তু সরকারি, আর পদের সংখ্যা হচ্ছে গিয়ে দশ হাজার দুইশো উনিশ জন। এখানে আবেদনের শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানে সিজিপিএ চতুর্থ স্কেলে ন্যূনতম দুই দশমিক পঁচিশ ও পঞ্চম স্কেলে ন্যূনতম দুই দশমিক আট স্নাতক বা স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে দেখেন, শিক্ষা জীবনে কোন স্তরে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএ অর্থাৎ তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল এখানে দেওয়া আছে দেখেন যে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এটা গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড। বয়স সীমা হচ্ছে গিয়ে তিরিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী প্রার্থীর বয়স একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ, একুশ থেকে বত্রিশ বছর হতে হবে। আর এখানে দেখেন যে কিছু নিয়মাবলী লাগবে, মানে নির্দেশনা আছে কিছু, নির্দেশনাগুলো দেখে দেখেন যে এখানে দেওয়া আছে যে আগ্রহী প্রার্থী দেখে দেওয়া আছে যে আগ্রহী প্রার্থী অনলাইনে মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। আর বিবাহিত মহিলাদের প্রার্থীগুলো আবেদন তাদের স্বামী অথবা পিতা স্থায়ী ঠিকানা সেগুলো একটি আবেদন করতে পারে। তারপর হচ্ছে গিয়ে উপজেলা শিক্ষা থানা ভিত্তিক নিয়োগ করা হবে। প্রত্যেক প্রার্থীকে উপজেলা শিক্ষা থানা বাসিন্দা অথবা সে উপজেলা শিক্ষা থানা শূন্য পদে নিয়োগের জন্য বিবেচনা করা হবে। কিন্তু আপনার নিজস্ব উপজেলায় কিন্তু আপনি চাকরি করার সুযোগ। প্রার্থী যান নিজ উপজেলার শিক্ষায় থানা চাকরি করতে পারেন, তার বদলি নিজ উপজেলার শিক্ষা থানা বিদ্যালয়ের মধ্যে সীমিত থাকে। তারপর হচ্ছে গিয়ে ধূমপান সহ যে কোনো ধরনের মাদক গ্রহণের অভ্যাস থাকলে আবেদন করার। তারপর লেখা আছে প্রার্থীদের সনদপত্র ছবি সত্যায়িতকারী কর্মকর্তা ন্যূনতম নব্বই গ্রেডের নয়তম গ্রেডের গেজেটেড কর্মকর্তা স্বাক্ষরের নিচে নাম সহ সিল থাকতে হবে। আবেদনের প্রক্রিয়া হচ্ছে গিয়ে একে ওয়েবসাইটে আপনারা দেখতে পারেন। আবেদন করতে যা যা লাগবে অবশ্যই প্রার্থীকে এইচএসসি সমমানে এবং এইচএসসি সমমানে উচ্চ এবি সম্পর্কিত তথ্য এবং প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হচ্ছে গিয়ে তিনশো বাই আশি পিক্সেল। ওইটা আমার এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আছে, ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে আপনি ছবি সাইজ কিভাবে করে এবং সিগনেচার কিভাবে সাইজ করে। তো এটা হচ্ছে তাদের ওয়েবসাইট। ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম ফিল আপ আবেদন ফিল আপ করার পরে এখানে দেখে আবেদন ফি হচ্ছে একশো টাকা, তিন চার্জ হচ্ছে গিয়ে বারো টাকা, মোট একশো বারো টাকা খরচ হবে এই আবেদনটা করতে। টেলিটকের মধ্যে এটা পেমেন্ট করতে, এটা সিম ছাড়া কিন্তু এটা সম্ভব, টেলিটকের সিমের মধ্যে পেমেন্ট হবে। তো যারা এই নিয়ে আবেদন করতে চান, এটা বিশাল জনবল একটি নিয়োগ, শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক, তো আপনারা অতি শীঘ্রই আবেদন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।